আসসালামু আলাইকুম, লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আলোচনা করব বিগত বিসিএস শিক্ষক নিবন্ধন এবং চাকরি পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার এসেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সে অঙ্কগুলো করতে গেলে কি কি সূত্র দরকার সেই সূত্রগুলো আজ আমি পুঙ্খানুভাবে বুঝাই দিব। নেক্সট ক্লাসে আমি এই সূত্রের আলোকে অঙ্ক দিব। দেখো, এখন আজ আমি দেখব পাইপ ও চৌবাচ্চা সম্পর্কিত যে অঙ্কগুলো। এখানে একটা জিনিস খেয়াল করবা, কয়টি সূত্র আছে। নাম্বার ওয়ান, দুইটি, এক নম্বর দ্বারা আমি করি দুইটি নল একসাথে, দুইটি নল দ্বারা একসাথে প্রবেশ করলে, এক সাথে প্রবেশ করলে, দুইটি নল দ্বারা একসাথে প্রবেশ করলে সূত্রটা হবে তোমাদের এক্স গুণ Y by X plus Y. এই দুইটি নল, এখানে এক্স বলতে প্রথম নল, এখানে এক্স হলো প্রথম নল, প্রথম নল, ওয়াই হলো দ্বিতীয় নল, দ্বিতীয় নল। তাহলে দেখলাম দুইটি নল দ্বারা একসাথে প্রবেশ করলে সূত্রটা হবে এক্স গুণ Y by X plus Y. এখানে এক্স সমান প্রথম নল এবং ওয়াই সমান দ্বিতীয় নল। হ্যাঁ, দুই নম্বর সূত্রটি আমরা দেখব, দুইটি নল দ্বারা, দুইটি নল দ্বারা প্রবেশ করলে, দুইটি নল দ্বারা প্রবেশ করে এবং একটি নল দ্বারা, একটি নল দ্বারা বাহির হলে, বাহির হলে, এক্ষেত্রে যে সূত্রটা আমরা দিব এক্স গুণ ওয়াই গুণ Z, that means X Y minus Y Z minus Z X. তাহলে দুইটি নল দ্বারা প্রবেশ করে এবং একটি নল দ্বারা বাহির হলে, এক্ষেত্রে এক সমান প্রথম নল, এক সমান প্রথম নল, প্রথম নল, প্রবেশ, প্রথম নল প্রবেশ, ওয়াই সমান দ্বিতীয় নল, দ্বিতীয় নল প্রবেশ, জেড সমান তৃতীয় নল, তৃতীয় নল, তৃতীয় নল বাহির। এখানে প্রথম নল প্রবেশ, দ্বিতীয় নল প্রবেশ। দেখো তাহলে আমি কি বললাম, দুইটি নল দ্বারা প্রবেশ করে এবং একটি নল দ্বারা বাইরে হলে তাহলে সূত্রটি হব এক্স গুণ ওয়াই গুণ minus Z by X Y minus Y Z minus Z X. এখানে এক্স বলতে প্রথম নল দ্বারা প্রবেশ, ওয়াই বলতে দ্বিতীয় নল দ্বারা প্রবেশ, জেড বলতে তৃতীয় নল দ্বারা বাহির। এখন দেখব 3 নম্বর, একটি নল দ্বারা, একটি নল দ্বারা প্রবেশ এবং অন্য নল দ্বারা বাহির, অন্য বাহির। তাহলে কি একটি নল দ্বারা প্রবেশ এবং অন্য নল দ্বারা বাহির, এই জন্য আমরা সূত্রটা ইউজ করব এক্স গুণ Y by X minus Y. তাহলে সূত্রটা কি, একটি নল দ্বারা প্রবেশ এবং অন্য নল দ্বারা বাহির, এক্স গুণ Y by X minus Y. That means এখানে এক্স হলো প্রথম নল প্রবেশ, প্রথম নল প্রবেশ, ওয়াই হলো অন্য নল, অন্য নল বাহির। তাহলে একটি নল দ্বারা প্রবেশ করব, অন্য একটি নল দ্বারা বাহির হলে সূত্রটা হবো এক্স গুণ Y by X minus Y. X হলো প্রথম নল দ্বারা প্রবেশ, ওয়াই হলো অন্য নল দ্বারা বাহির। আরেকটি সূত্র দেখো, তিনটি নল দ্বারা, তিনটি নল দ্বারা প্রবেশ করলে, প্রবেশ করলে সূত্রটি হব এক্স গুণ ওয়াই গুণ Z by X Y plus Y Z plus Z X। এখানে প্রথম নল এক্স দ্বারা প্রথম নল প্রবেশ, প্রথম নল প্রবেশ, ওয়াই দ্বিতীয় নল প্রবেশ, জেড তৃতীয় নল প্রবেশ। তাহলে কি বলছি, যদি তিনটি নল দ্বারা প্রবেশ করে তাহলে সূত্রটি হব এক্স গুণ ওয়াই গুণ Z by X Y plus Y Z plus Z X। দেখো সূত্রগুলো আমি আবার বলে দিচ্ছি। প্রথম সূত্রটি হলো দুটি নল দ্বারা একসাথে প্রবেশ করলে সূত্রটি হব এক্স গুণ Y by X plus Y, that means X সমান প্রথম নল দ্বারা প্রবেশ, ওয়াই সমান দ্বিতীয় নল দ্বারা প্রবেশ। দ্বিতীয়টি হলো দুটি নল দ্বারা প্রবেশ এবং একটি নল দ্বারা বাহির, সূত্রটি হব এক্স গুণ ওয়াই গুণ minus Z by X Y minus Y Z minus Z X। এখানে এক্স হলো প্রথম নল দ্বারা প্রবেশ, ওয়াই হলো দ্বিতীয় নল দ্বারা প্রবেশ এবং জেড হলো তৃতীয় নল দ্বারা বাহির। তিন নম্বর সূত্রটি হলো একটি নল দ্বারা প্রবেশ এবং অন্য নল দ্বারা বাহির হলে হবে এক্স সমান প্রথম নল দ্বারা প্রবেশ, ওয়াই সমান অন্য নল দ্বারা বাহির, তাহলে এক্স গুণ Y by X minus Y। চার নম্বর সূত্রটি হলো তিনটি নল দ্বারা প্রবেশ করলে, কয়টি নল? তিনটি নল দ্বারা প্রবেশ করলে আমাদের সূত্রটি হব এক্স গুণ ওয়াই গুণ Z by X Y plus Y Z plus Z X, that means X হলো প্রথম নল দ্বারা প্রবেশ, ওয়াই হলো দ্বিতীয় নল দ্বারা প্রবেশ, জেড হলো তৃতীয় নল দ্বারা প্রবেশ। এই সূত্রের আলোকে আমি নেক্সটে প্রত্যেকটা সূত্রের আলোকে আমি অঙ্ক দিব। এই ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা।